আপনি দেখেন, আপনার সামনে ঘষা দিলাম,
আয় হ্যাঁ, ময়লা করে লাইতেছেন।
দেখেন এই যে সাদা কালার মলাটা আসছে, এখন এটা চলে যাবে,
দেখেন একবারে অথেন্টিক যে কালার,
একদম অরিজিনাল। হ্যাঁ, একদম গ্লেসি একটা ভাব, চকচক একটা ভাব। সুইংটা দেখেন কত সুন্দর করে 5 লক থ্রেটে 5টা সিলি দিয়েছে, লক করা রয়েছে, মানে ছেড়বে সম্ভব না, মানে খুবই প্রিমিয়াম এবং মকলবল খুবই সফট।
দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর লাগছে, এটা যখন পরাবেন দেখতেও ভালো লাগবে।
কোরিয়ান ভেলভেট কিং সাইজের 6 কুচির।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন 60-84 সাইজ, লম্বা, খুব বড়।
এটা ডাইনিং টেবিলের একটা কাভার, খুবই চমৎকার। এটা টোটাল 7 পিসের একটা সেট হবে।
কমফোর্টার থাকবে, একটা কম্বো আপনার বেডশিট থাকবে, দুটা মাথা বালিশ থাকবে আর কোল বালিশ থাকবে। আর ফেব্রিকটা একটু ধরে দেখেন, কোনো খসখসে নাই, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অরিজিনাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কথা বলবো সোফা কাভার নিয়ে। অরিজিনাল তুর্কি সোফা কাভার কোথা থেকে কিনবেন? আসলে মানে বাজারে এখন কিন্তু সয়লাব হয়ে গেছে, এই জন্য আমরাও কনফিউশনে হয়ে যাই যে আসলে কোনটা অরিজিনাল তুর্কি সোফা কাভার, কিভাবে অরিজিনাল তুর্কি সোফা কাভার কিনবেন। এবং বাংলাদেশের সর্বপ্রথম যে এই ফ্যাক্টরিটা তুর্কি সোফা কাভারের, সেটাতে আমরা চলে আসলাম। এটা হচ্ছে রিভার স্ট্রিম। আমরা কিন্তু এর আগেও অনেক ভিডিও দেখিয়েছি। তো শাওন ভাই আমাদের সাথে আছে, পুরো ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবে। আমরা তুর্কি সোফা কাভারের সরাসরি তাদের ফ্যাক্টরিতে চলে আসলাম। ভাই, আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কিন্তু তুর্কি সোফা কাভারের মানে আপনার ঘরের যে কোনো ধরনের ফার্নিচারের আপনারা কাভার নিতে পারবেন তুর্কি সোফা কাভার। এছাড়া কিন্তু তারা হচ্ছে এখন কিন্তু পর্দাও করছে, পর্দার পাশাপাশি ডাইনিং টেবিলের কাভারও,
আমরা 3D dining table, পর্দা, কমফোর্টার,
কমফোর্টার, এই ধরনের রিলেটেড প্রোডাক্টগুলো আপনারা অনেকে রিসেল করে।
মানে আমাদের কাছ থেকে মোটামুটি হোম আইটেম সব পেয়ে যাবেন। জি রিসেল করুন।
আচ্ছা আচ্ছা, তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমরা আজকে কথা বলবো। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে অরিজিনাল তুর্কি সোফা কাভারগুলো চিনবেন সেটা আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে আজকে রয়েছে শাওন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, অরিজিনাল তুর্কি সোফা কাভার।
আর আমার দর্শকদের জন্য একটু বলি, আমার সুপ্রিয় দর্শকদের জন্য, আমার যারা ক্রেতা তাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম,
আচ্ছা হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো দর্শকদের জন্য তো অরিজিনাল প্রোডাক্টগুলোই আজকে থাকবে ভাই।
যে আমাদের প্রোডাক্টটা 100% অথেন্টিক এবং আমরা সেই 19 সাল থেকে এখন পর্যন্ত কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাক্ট সেল করি, আমাদের কোনো নেগেটিভ রিভিউ নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন,
জি জি, সারা বাংলাদেশে, ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আমরা থার্ড পার্টি কোম্পানি মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। মূল কথা হচ্ছে আমরা কোনো অগ্রিম নিব না, কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই, প্রোডাক্ট পাবেন, টাকা দিবেন।
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট আপনার হাতে পাবেন, টাকা দিবেন।
জি জি
তো শাওন ভাই, অরিজিনাল তুর্কি সোফা কাভার তো আমরা এখন বাজারে অনেক দেখি, তো অরিজিনালটা আমরা কিভাবে চিনবো?
জি জি জি
আমাদেরকে কি কোনো আপনাদের চিহ্নিত করার কোনো ইয়ে আছে কিনা?
জি জি ভাই, আপনি তো মানে সবাই আপনাকে বিশ্বাস করে বাংলাদেশে, আমার কথা বিশ্বাস করবে না।
জি হ্যাঁ,
আপনি যা দেখতেছেন আপনি তাই বলবেন, অনেস্ট রিভিউ দিবেন।
আচ্ছা, জি জি জি,
এই বাবলগুলো দেখেন কত সুস্পষ্ট, আর কালারটা দেখলে কিন্তু মরা মরা লাগতেছে না, একদম অরিজিনাল।
ভাই, একবারে অথেন্টিক যে কালার।
হ্যাঁ, একদম গ্লেসি একটা ভাব, চকচক একটা ভাব।
আচ্ছা,
আপনার আমাদের যেটা আপনার অরিজিনাল না, মানে কপি নিম্নমানের, ওটা কিন্তু দেখতে মরা মরা লাগবে।
এবং এই বাবলগুলো কিন্তু ওরকম থাকবে না, তাই তো?
না না, এটা মানে কোথায় মোথায় কিরকম কিরকম থাকবে আর কি।
এগুলো কিন্তু ফুলা, দেখেন সব প্রতিটা বাবলে কিন্তু।
একদম সুন্দর, দেখেন না কত অথেন্টিক আর কত সফট।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন বাচ্চারা এখানে শুবে, এখানে খসখসে নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা জিনিস দেখবেন। আবার দেখেন আমাদের যে ম্যাচিং গুলো দেখেন, আমরা এখানে অনেকগুলো কালার রাখছি। দেখেন দেখেন ম্যাচিংটা দেখেন, ম্যাচিংটা দেখেন, ম্যাচিং মানে এই জিনিসটা আর সুতার ম্যাচিং, জি ম্যাচিং।
ওকে। আচ্ছা, প্রতিটাই কিন্তু ম্যাচিং থাকবে, মানে ঝুলটা আর হচ্ছে উপরের যে কাপড়টা দুইটাই ম্যাচিং থাকে।
আবার দেখেন সুতা কিন্তু ম্যাচিং করে দিচ্ছি,
আচ্ছা, এবং যেটা সেলাই হবে সেটাও কিন্তু ম্যাচিং থাকবে।
কোয়ালিটিতে কোনো ছাড় দিচ্ছি না। এরপরে দেখেন সুইংটা দেখেন কত সুন্দর করে 5 লক থ্রেডে 5টা সিলি দিচ্ছি, লক করা রয়েছে, মানে ছিঁড়বে সম্ভব না, মানুষ টানবে, টানবে ভাবে, মানে যেটা আপনার কপি এইভাবে কাস্টমার টানবে ছিঁড়ে যাবে।
আচ্ছা, দেখেন সম্ভব না। আচ্ছা, ছিঁড়ে যাবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমাদের যে লোগোটা, এই বিষয়টা লোগোটা আমরা আপনাকে কাভারের ভিতর থেকে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট যেটা, হ্যাঁ আচ্ছা আমরা দেখাবো, এটা তো জাস্ট স্যাম্পল, আমরা সেটা দেখাই দিব।
জি,
তো সেক্ষেত্রে এটা কাপড়টা কি আপনাদের ফ্লেক্সিবল যেটা বলছেন, এটা একটু দেখাই দিবেন কিনা আমাদেরকে, সামনে পেছনে দুইবার।
খুবই ফ্লেক্সিবল। দেখেন আমাদের টেনে দেখে কতটা স্টিচ, দেখেন একটু টানেন, দেখেন বাবলগুলো দেখেন এখনো ফুটে আছে, শেষ পর্যন্ত টানেন তাও ফুটে আছে।
হ্যাঁ ওকে, টানেন, দেখেন আমরা একটু দেখাই, দেখেন ফুটে আছে। আচ্ছা আচ্ছা, মানে এই কাপড়টার বিশেষত্ব এটা সামনে পিছে ডানে বাঁয়ে সব দিকে বলবে।
যাবে, হ্যাঁ এদিকেও যাবে, এদিকেও দেখেন, দেখেন এদিকে এদিকে টান দেন, টান দেন, টান দেন, টান দেন, দেখেন বাবলটা কি নষ্ট হয়েছে?
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা দেখেন যেদিকে
দেখেন নষ্ট হয় নাই, ফুলা ফুলা আছে এখনো, কিন্তু ও আপনার মানহীন কাভারে কিন্তু পাবেন না।
দেখেন এই যে বাবলগুলো কিন্তু এখনো ফুলা ফুলা আছে। আচ্ছা আচ্ছা
তারা আমাদের থেকে 100 টাকা কম দিবে, বেশি না।
আচ্ছা, দেখেন অরিজিনাল তুর্কি সোফা কাভার 100 টাকার জন্য আপনারা নকলটা কিনবেন না।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি আপনারা সিট অনুযায়ী দাম নেন?
জি জি সিট। এটা আসলে অনেক কাস্টমার বলে আপনারা কেন দাম দিচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আপনারা দেখেন এখানে একটা কাস্টম সোফা 2 সিট, এটা সিঙ্গেল সিট, এটা কর্নার বক্স, টেলিফোন বক্স।
আচ্ছা আচ্ছা,
এখন এক একজনের ফার্নিচার কিন্তু এক এক রকম হয়। তো আমাদের কাছে ধর অরিজিনাল ছবিটা দিবে, তাকে 100% রিজনেবল প্রাইসটা আমরা বলে দিব।
এক এক রকম হয়। ও মানে আপনারা মানে সোফা যত বড় ছোটই হোক আপনারা ছবি দিলে আপনারা ওইভাবে বানাই দিবেন।
জি, যে আমাদের প্রত্যেকটা ক্যাটালগ করা আছে।
আচ্ছা, শুধু কি সোফার কাভারই করেন না অন্য কিছুর এইগুলোর?
আমাদের সোফা আছে 4টা ক্যাটাগরির, ভেলভেট ফেব্রিকের, প্রিন্টেড ফেব্রিকের, আপনার এই দুই কালার ইয়াং ডাইং ফেব্রিকের, একটা সলিডের।
আচ্ছা, ডিভান আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের কমফোর্টার আছে, আমাদের 3D dining table set, chair টেবিলের যে ম্যাটগুলো হয় ওগুলো আছে।
ওগুলো আছে। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখাই।
এরপরে আমাদের পর্দাও আছে, পর্দাগুলো একটু দেখা দেন।
আচ্ছা, এই যে এই ধরনের ভেলভেটের কাপড় দিয়ে কিন্তু এখন পর্দাও তৈরি হচ্ছে।
এখানে এটা যেটা কোরিয়ান ভেলভেট কিং সাইজের 6 কুচির, এটা দেখেন 60-84 সাইজ, লম্বা খুব বড়।
আচ্ছা আচ্ছা, মানে এখন আপনার এই ভেলভেট কাপড় দিয়ে পর্দাও করছে।
জি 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 পর্দা। আবার এটা হচ্ছে আইস ভেলভেটের,
আচ্ছা ওকে, আইস ভেলভেট কাপড় দিয়ে সেটাও কিন্তু এখন তৈরি করা হচ্ছে।
এটা পর্দা হচ্ছে। জি
আচ্ছা, একটু আমরা স্যাম্পলগুলো দেখাই। হ্যাঁ, আচ্ছা, তুর্কি
আচ্ছা, এখানে আমরা একটা একটা কালারগুলো দেখাই, একটু হেল্প করেন।
দেখেন, তুর্কির কয়টা কালার হবে ভাই এগুলোর?
আমাদের কালার আছে অসংখ্য, প্রায় 25-30টা কালার আছে।
আমরা একটা একটা করে দেখাই। এটা কি colour? Maroon colour, red maroon colour.
এটা হচ্ছে আমার red maroon colour, red red, এটা নিয়ে যান।
Okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা মেরুন কালার।
এটা হচ্ছে আমার মেরুন কালার, রেড আর মেরুনের দেখেন মেরুনটা একটু কালচে টাইপের হয়।
এটা কলিজা মেরুন টাইপের আর কি। হ্যাঁ, দুইটা।
হ্যাঁ, কলিজা মেরুন, ওটার কালচে হয়, কলিজা মেরুন, এটা লাল হয়, এটা রেড মেরুন, এটা হচ্ছে মেরুন।
আচ্ছা, লাল হয়, মেরুন। আচ্ছা, দুইটা কালার, ইয়েলো কালার দেখছি।
নেন, হ্যাঁ ইয়েলো, বসন্তর কালার পুরো।
আচ্ছা, বসন্তের ইয়েলো কালার, এটাও আপনারা দেখেন অরিজিনাল তুর্কি সোফা কাভার।
এবং আমাদের বাবলগুলা কিন্তু সব একরকম।
দেখেন বাবলগুলো মনে হচ্ছে যে ফুটে আছে, জীবন্ত ফুল যেরকম ফুটে থাকে এরকম মনে হচ্ছে। হ্যাঁ,
দেখেন পরটা মনে হয় 3D, মনে হচ্ছে যে 3D-র মতো ফুলে ফুলে আছে, কোনো বাবল একটু নষ্ট নাই।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা কি নীল কালার, ফুলে ফুলে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে নীল colour, navy blue colour.
Navy blue colour, জি জি।
Okay, আচ্ছা, এটা আবার sky paste colour.
এটা হচ্ছে আপনার sky paste,
আচ্ছা, যেই কালারটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা sky blue colour.
Sky blue colour ম্যাচিং করা।
দেখেন প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করা, ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আচ্ছা, এটা হচ্ছে মিন্ট কফি টাইপের।
এটা মিল্ক কফি কালার।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে মানে অনেকের রিকোয়েস্টে ব্ল্যাক কালার আমরা করেছি, অনেকে ছেলেদের পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক কালার। আচ্ছা, অনেকে বলে যে কালো ময়লা হয় না, অনেকে এই জন্য কালোটা নিতে চায়, আপনারা কালোটাও দেখতে।
জি জি, ভাইয়ের অর্ডার করলে এই কালারটা বেশি করে।
আচ্ছা আচ্ছা, ভাইয়েরা অর্ডার করলে বেশি করে। ওকে, আচ্ছা, এই পাশে এটা টিয়া টাইপের কালার, তাই?
এটা টিয়া কালার, জি জি।
আচ্ছা, টিয়া কালার,
ম্যাচিংটা দেখছেন, 100% ম্যাচিং পাবেন প্রত্যেকটা, 19-20 হবে।
খুবই চমৎকার, মানে কোনোটা 19-20 হবে না।
এই যে আপনার অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালার। আচ্ছা, অরেঞ্জ কালারটা খুবই চমৎকার লাগছে। পার্পেল কালার।
এটা হচ্ছে আপনার ভায়োলেট কালার, পার্পল, পার্পল আমি ভুল বলছি, এটা পার্পল কালার,
আচ্ছা, ওকে, পার্পেল। আচ্ছা, এটা পার্পেল কালার। ওকে, খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে এটা মনে হয় cream colour, off white cream টাইপের কালার, এটাও আপনারা চাইলে নিতে পারবেন।
এটা cream colour.
ওকে,
আচ্ছা, প্রত্যেকটা তার ব্যাকগ্রাউন্ডের ধরন অনুযায়ী যে কোনো কালার নিতে পারবো চয়েস করে।
সে যেটা নিতে চায়, মানে ভাই আপনারা তো কোনো সোফা আগে বানানো, মানে কাভার বানায় রাখেন না, কাস্টমার ছবি দিলে তারপরে বানায় দিচ্ছে।
আমরা ইনবক্সে কালার পাঠিয়ে দিব। না না, আমরা আমাদের কিছু আছে স্ট্যান্ডার্ড মেজারমেন্ট, সেগুলো আমরা বানায় রাখি 2 to 1 3 to 1, but ম্যাক্সিমামগুলো হচ্ছে যেগুলো কাস্টম, এগুলো আমরা ছবি দেখে কাস্টমার কনফার্ম করার পরে আমরা কালার পাঠিয়ে দিই, কালার সিলেক্ট করার পরে আমরা বানিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বানায় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে দেখেন এটা হচ্ছে সবুজ কালারের ভেতরে green colour.
Green colour, আমাদের বাবুলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, ওকে, এরপরে আমরা আরো, এটা কি কালার বলে ভাই?
এটাকে আপনার সি গ্রিন কালার বলে, মনে হবে সমুদ্রের পারে, কালারটা খুবই সুন্দর একটা কালার।
সি গ্রিন কালার। আচ্ছা, সি গ্রিন কালার। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা, আচ্ছা, এই পাশে আরো একটা কালার আপনারা দেখছেন, কালারের অভাব নাই, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে ক্রিম ব্রাউন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার,
আচ্ছা, মিষ্টি কালারের ভেতরে pink colour, red colour, ash grey colour আছে।
এটা ash grey colour,
ওকে, অলিভ কালার।
এটা অলিভ কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার,
ওকে, আচ্ছা, গোল্ডেন কালারের ভেতরে, কফি কালারের ভেতরে, ভায়োলেট কালার।
এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ভায়োলেট কালার, আর একটা হচ্ছে হোয়াইট।
ওকে, এই যে দেখেন সবার চেয়ে চমৎকার।
এখন অনেকেই বলে কি হোয়াইট কালার নিব না, ময়লা আছে।
হ্যাঁ,
আপনি দেখেন, আপনার সামনে ঘষা দিলাম,
আয় হ্যাঁ, ময়লা করে লাইতেছেন।
দেখেন এই যে সাদা কালার ময়লাটা আসছে, এখন এটা চলে যাবে,
আচ্ছা দেখেন আপনার সাদা কালারের হচ্ছে জাস্ট হচ্ছে একটু ক্লিন দিবেন, চলে যাবে।
চলে যাবে।
আচ্ছা, এই ময়লাগুলো কিন্তু থাকবে না। আচ্ছা, আমরা তো এটা দেখলাম হচ্ছে তুর্কি, তুর্কির ভিতরে আরেকটা যেটা বলছিলেন যে, আচ্ছা, এই পাশে আমরা একটা কালার দেখবো, এটা হচ্ছে দুই কালারের ভেতরে, মানে এটা টু কালার কম্বিনেশন, তুর্কির ভেতরে দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে।
এটা হচ্ছে দুই কালারের, জি জি। এটা হলো ভায়োলেট কালারের মতো ভেতর।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসিংটা শাওন ভাই আপনারা কিভাবে সেট করছেন?
এটা হচ্ছে যে আসলে প্রাইসটা আমরা সোফা দেখে, কারণ একজনের 5 সিটের হয়, একজনের 6 সিটের হয়, একজনের 10 সিটের হয়।
হ্যাঁ, আচ্ছা
তো আমি যদি পার সিট অনুযায়ী প্রাইস দিতে হবে, যখন কাস্টমার আমাদেরকে ফার্নিচারের ছবিটা দিবে, আমরা একদম রিজনেবল প্রাইসটা দিয়ে দিব।
মার্কেটের বেস্ট প্রাইসটা পাবেন,
জি, আপনার ভিডিও দেখে আসলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। জি, শুধুমাত্র আপনার ভিডিওতে দেখে যারা আসবে।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। তো দর্শক আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি ফ্রির মাধ্যমে এই সোফা কাভারগুলো নিতে পারবেন। আচ্ছা ওকে, আমরা কালারগুলো দেখাই এখন।
দেখেন অ্যাশ রেডের মধ্যে এটা 4 কালারের, এই কালারটা শুধু আমাদের কাছে আছে, অন্য কোথাও পাবেন না।
আচ্ছা, এটা 4 কালার, এই কালারটা, এবং এটাও কিন্তু ঝুলগুলো ম্যাচিং করা।
জি জি জি, সব আমাদের এটাই আমাদের কোয়ালিটি।
আচ্ছা,
আমাদের পার্সেস থেকে আমাদের কাছ থেকে কিনলে ইনশাল্লাহ পজিটিভ রিভিউ আসবে, নেগেটিভ মার্কেটিং হবে না।
হবে না। আচ্ছা ওকে, এরপরেরটা আমরা যাই। এখানে দেখেন আপনার যেটা ভালো লাগে,
ক্রিমের ভেতর একটা সুন্দর একটা ফ্লেভার, মানে দুই কালারের কম্বিনেশন, পিঙ্ক ক্রিম, এটা রেডের ভেতর রেড, আপনার লাইট রেড, দুটো কম্বিনেশন করা হয়েছে।
দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে এখানে। আচ্ছা, দুইটা কালার কম্বিনেশন করা হয়েছে।
জি জি, এটা হচ্ছে ক্রিম ব্রাউন, একটু ডিপ টাইপের।
আচ্ছা ওকে, আচ্ছা তো এটাও আপনারা দেখতে পারেন, যার যে কালারটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিলে আপনারা তৈরি করে দিবেন।
এটা অলিভ।
ওকে, আচ্ছা যেহেতু তাদের ফ্যাক্টরি সময় লাগবে না, কয়দিন সময় লাগে ভাই ছবি দিলে? ধরেন
আমাদের একদিন কাটিং, একদিন সুইং, একদিন ডেলিভারি, সর্বোচ্চ 3 দিন লাগে।
3 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। এর আগে যদি আর্জেন্ট হয়, কেউ যদি বলে আমরা করে দিই, এর জন্য আমরা এক্সট্রা কোনো চার্জ রাখি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কারো আর্জেন্ট লাগলে আপনারা বলবেন যে আমার আর্জেন্ট প্রয়োজন,
অনেক সময় দেখা গেছে যে আজকে দেশে চলে যাচ্ছে বা বিদেশ চলে যাবে, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারকে অনার হিসাবে খুব ফাস্ট সার্ভিসটা দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আমরা একদিন দুদিনে দিয়ে দিই।
সার্ভিসটা পেয়ে যাবেন। ওকে ওকে ওকে, কালারগুলো দেখাই দেন আমরা। দেখেন কত কালার টোটাল, যদি আমরা
কালারগুলো স্ক্রিনশট নেবেন, যে কালারগুলো আপনাদের পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে ওটা দিয়ে দিই।
পছন্দ হয় আসলে এত কালারের। আচ্ছা ওকে,
এছাড়া আমরা আপনাকে ইনবক্সে আমাদের এই কালারগুলো সোয়াচ করা থাকে, আমরা আপনাকে সেই কালারগুলো দিয়ে দিব।
আচ্ছা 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 ওকে। তো যার যেটা আসলে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন আছে, তো যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
টান দেন।
আর কেউ যদি সরাসরি অফিসে এসে ভাই পাইকারির জন্য আসতে চায়, আপনাদের একটু লোকেশনটা আমাদেরকে একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার আমাদের হেড অফিস হচ্ছে গিয়া উত্তরা সেক্টর 13, রোড 14, হাউস 73।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সপ্তাহে
আমাদের এখানে আমাদের যে অনার উনি ওখানে বসেন এবং আমাদের ওখানে সেল সেন্টার আছে।
আচ্ছা আচ্ছা, উত্তরা 13 নাম্বার সেক্টর আপনারা চলে আসতে পারেন।
আপনারা পাইকারি নিতে চাইলে সেখানে এসে যোগাযোগ। জি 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 জি, আমরা ভেলভেট দেখাচ্ছি, কোরিয়ান ভেলভেট যেটা।
শাওন ভাই, এরপরে কি দেখাবেন? ও, কোরিয়ান ভেলভেটের ভেতরেও কয়েকটা কালার আছে।
জি জি, আমরা কালারগুলো আপনাকে একটা একটা মানে খুবই প্রিমিয়াম এবং মকলবল খুবই সফট এবং একটা কালার একটা গ্র্যাভিটি আছে।
এটা কি সবচেয়ে প্রিমিয়াম মনে হয়? আচ্ছা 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 ওকে,
মানে এটা হচ্ছে যখন আপনি ফার্নিচারে পরাবেন, দেখেন আমি এখানে একটা পরাইছি, দেখেন
একটু নাড়া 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 হালকা নাড়ালে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই।
মানে মনে হয় না যে এটা একটা ফার্নিচার, মনে হয় কি এটা যে এইটা একটা ফার্নিচার, মানে একদম মিশে আছে খুব সুন্দরভাবে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগছে, এগুলো একটু প্রিমিয়াম।
এটা মনে হচ্ছে যে এটাই ফার্নিচার।
আচ্ছা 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 ওকে, একটু কালারগুলো দেখান তাইলে আমাদেরকে। এগুলোকে বলবে হচ্ছে ভেলভেট, তাই তো?
জি জি, ভেলভেট, কোরিয়ান ভেলভেট।
আচ্ছা, কোরিয়ান ভেলভেটের ভেতরে আমরা একটু কালার দেখাই।
আপনি কালার করে টান দেন।
এটার কয়টা কালার হয় আপনাদের?
এটা আমাদের প্রায় 20-25টার মতো কালার আছে, আর ভবিষ্যতে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সিট অনুযায়ী প্রাইস হয়।
জি জি, সব সিট অনুযায়ী প্রাইস হবে।
আচ্ছা ওকে, এরপরের কালারটা দেখেন আমাদেরকে।
একটা একটা করে টান দেন ওদিকে।
আচ্ছা ওকে, হ্যাঁ টান দিয়ে দেখেন আমরা। হ্যাঁ এই যে একটা দেখ।
এটা হচ্ছে সিলভার কালার, এটা red colour,
আচ্ছা, সিলভার কালার, red colour, okay, red maroon টাইপের, ভায়োলেট পার্পল টাইপের, okay, sea green colour, okay, স্কাই কালারের ভেতরে।
এটা হলো ভায়োলেট, এটা sea green, এটা হচ্ছে আপনার স্কাই।
আচ্ছা দেখেন কালারের অভাব নেই, আসলে এত কালার আসলে নাম মনে রাখা যাবে না।
কালারের অভাব নাই, green colour, coffee colour,
Okay, green colour, okay, আচ্ছা, এই পাশে দেখেন ইয়েলো আছে, রয়্যাল ব্লু আছে, গোল্ডেন আছে,
সিলভার কালার, ইয়েলোর মধ্যে রয়্যাল ব্লু, এটা আসলে গোল্ডেন, গোল্ডেন অনেকে ক্রিম ডট করে, বাট এটা গোল্ডেন।
গোল্ডেন কালার বলা চলে, Golden colour. আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে
এটা যারা লাইট কালার পছন্দ করে তাদের জন্য এই কালারটা।
আচ্ছা, এই কালারের ভেতরে আপনারা নিতে পারেন।
এটা পিঙ্ক Colour, এটা red colour, এটা ক্রিম ব্রাউন কালার।
Pink colour, okay, red colour, আচ্ছা ক্রিমের ভেতরে কালার, ওকে।
জি জি, এটা হচ্ছে পার্পেল।
আচ্ছা, যার যেটা পছন্দ হয়। এই যে আমরা এই সোফাটা একটু দেখাই যেটা পরানো আছে। হ্যাঁ, এই যে দেখেন, এখন দেখেন এটা কিন্তু কত সুন্দর লাগছে, এটা যখন পরাবেন দেখতে ভালো লাগবে।
জি জি, এটা সি ব্লু কালার একটা।
আচ্ছা, আর কি সোফা কাভার করছেন আপনারা?
আমরা যে প্রিন্টার কালার, প্রিন্টার এখানে অসংখ্য প্রিন্টার ঠিক আছে।
প্রিন্টের। আচ্ছা, প্রিন্টের ভেতরে একটা করা হচ্ছে, এটাও অনেকের চাহিদা, এটাও নিতে পারেন। প্রিন্টের কালারগুলো একটু দেখাই দেন আমাদেরকে।
জি, কালারগুলো একটা একটা করে টান দেন আপনি। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখাই দিই প্রিন্টের ভেতরে, দেখেন।
যার যেই কালার পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদেরকে দিবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের সোয়াশ, প্রত্যেকটা কালারে সোয়াশ করা রয়েছে।
অনেকে চিন্তা করে যে ভাই আপনার আমার দেখা যাচ্ছে আমি যদি সোফা কাভার নিই ভাই, সোফা কাভার কি আবার ছোট বড় হবে কিনা?
ওই পাশে টান, ওই পাশে টান দেন। জি না না, ছোট বড় হবে না। আমাদের রয়েছে ক্যাটালগ এক।
হ্যাঁ,
নাম্বার ওয়ান হচ্ছে আমরা যেহেতু মাদার কোম্পানি, বাংলাদেশে প্রথম আমরা কোম্পানি, এই ফ্যাক্টরির আগে কোনো ফ্যাক্টরি নাই বাংলাদেশে, হয় নাই, সে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের একটা অভিজ্ঞতা আছে, ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা নেই,
কোনো সুযোগ নাই। ইনকেস কোনো কারণে যদি প্রবলেম হয় আমরা রিপ্লেস করে দিব।
রিপ্লেস করে দিবেন। ওকে ওকে। আচ্ছা, এই পাশে আরো কিছু কালার আছে, আমরা যেটা বলছিলাম, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো প্রিন্টের ভেতরে, যার যেটা প্রয়োজন হয় আপনারা কিন্তু নিতে পারেন। ওকে দর্শক, অসংখ্য কালার ডিজাইন আছে অরিজিনাল তুর্কি সোফা কাভার যারা নিতে চান আপনারা সরাসরি রিভার স্ট্রিম থেকে কিন্তু এই ধরনের সোফা কাভারগুলো নিতে পারবেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি তাদের অফিসে চলে আসবেন, কোয়ান্টিটি পিস নিতে চাইলে আপনারা কোয়ান্টিটি পিস নিয়ে বিজনেস করতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে আরো কিছু কালেকশন আছে, এই যে প্রজাপতি প্রিন্ট অনেক সুন্দর লাগছে, বিশেষ করে প্রিন্টের অনেকের পছন্দ, প্রিন্ট ভালো লাগে, তো তারা এই ধরনের প্রিন্টগুলো আপনারা দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়া আরো অসংখ্য কালার আছে, আমরা আপনার সব কটা সস আমরা পাঠিয়ে দিব।
তো শাওন ভাই, আপনারা কি কি ক্যাটাগরির সোফা মানে কাভার তৈরি করছেন?
আমরা হচ্ছে রেগুলার সোফা দেখতে পাচ্ছেন এখানে ডিভাইন, এটা একটা রেগুলার সোফা।
আচ্ছা, Regular sofa, আচ্ছা, ডিভানের জন্য আপনারা তৈরি করতে পারবেন।
এটা হচ্ছে আপনার ডিভাইন টাইপ সোফা। যে আমরা একটা কর্নার সেটে যা যা লাগে আপনার telephone box, single 2 seat, corner box, তারপর আপনার AC cover, cushion cover, any kind of furniture cover আমরা করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু অরিজিনাল তুর্কি সোফা কাভারের ফ্যাক্টরিতে চলে আসলাম। আর এই পর্যায়ে যে অরিজিনাল তুর্কি সোফা কাভারের যে মালিক মেহমেদ চেক আমাদের সাথে আছে। Mehmet Cek, how are you?
Fine, thank you, thank you.
There are many Turkey sofa cover factory in we all see, but people are confused how will find the original product. Can you tell me about this?
Okay, actually, before time, actually, people make our Turkey sofa cover copy, no gold. But this is totally fake making this is.
নকল।
But after that, I make this is my photo I put here.
আচ্ছা, আপনারা অবশ্যই এই অরিজিনাল ছবিটা দেখে নিতে হবে।
My photo put here.
হ্যাঁ, আচ্ছা, ওকে।
So that this is our back, my photo available here.
then ব্যাগে অরিজিনাল ছবি থাকবে মেহমেদ চেকের, এটা আপনারা দেখে নিতে হবে। আচ্ছা, ওকে।
So that if this photo is available, this is original Turkey sofa cover. We are making original and guarantee sofa cover, so that anybody tell this for us anything else wrong, this is totally fake talking.
আচ্ছা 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 আচ্ছা,
100% this is original sofa cover. We give guarantee everybody, no attention. I want people, all friend buy original sofa cover from us, and we give guarantee.
Okay. Mehmet Check, do you have any other brands or any other Turkey sofa cover?
No, I have no any other brand. Our fabric, I don't sell outside anywhere. Only we sell, we make and sell outside our fabric.
Okay, তো দর্শক, এটা হচ্ছে রিভার স্ট্রিম টেক্সটাইলের অরিজিনাল প্রোডাক্ট। আপনারা যেখান থেকে কিনলেন, এখন কিন্তু অনেকেই নকল প্রোডাক্ট তৈরি করছে, যেটা অলরেডি মেহমেদ চেকও বলে দিয়েছে। তার ফ্যাক্টরিটাই কিন্তু প্রথম বাংলাদেশের ফ্যাক্টরি। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই ফ্যাক্টরির আগে অন্য কোনো ফ্যাক্টরি হয়েছে, তার জন্য 1 লক্ষ টাকার একটা পুরস্কার কিন্তু তার থেকে ঘোষণা করা হয়েছে। তো পাশাপাশি এটা হচ্ছে তাদের পর্দার সেকশন। এখানে আপনারা যে কাপড়গুলো আমরা দেখাই, ভাই একটু কাপড়গুলো দেখাই। আচ্ছা, এই যে আপনার ভেলভেট কাপড়গুলো আছে, এই কাপড়গুলোর কিন্তু পর্দাগুলো এখানে কাটিং আর এখানে কিন্তু তৈরি করা হয়। তো এই পর্যায়ে ফ্যাক্টরির আমাদের ম্যানেজার শাওন ভাই আমাদের সাথে আছে। শাওন ভাই, আপনি যদি বলতেন, মানে এত পরিমাণ নকল সোফা কাভার হয়ে গেছে, এখন মানুষ আসলে কনফিউশনে পড়ে যাচ্ছে যে অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে কিনবে। মেহমেদ চেক তো আমাদেরকে একটু বললো, তো আপনি যদি বিস্তারিত একটু ক্লিয়ার করে দিতেন।
বস যেটা বোঝা যাচ্ছে, সবার আগে আমার দর্শকদের মনের গভীর থেকে সালাম জানাচ্ছি। এবং যেটা হচ্ছে যে উনি হচ্ছে বাংলাদেশে প্রথম যে এই তুর্কি কাভারগুলো নিয়ে আসছে, উনি হচ্ছে প্রথম ওনার।
আপনারা কত বছর থেকে করছেন এটা?
আমরা এটা প্রায় 2019 সাল থেকে শুরু করছি।
আচ্ছা
এবং এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, যদি কেউ প্রমাণ করতে পারেন যে বাংলাদেশে এই ফ্যাক্টরির আগে কোনো প্রোডাকশন তুর্কি সোফা কাভার হয়েছে, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি কোনো ফ্যাক্টরি দাবি করে যে আমাদের আগে এই ফ্যাক্টরি আরও ফ্যাক্টরি ছিল তুর্কি সোফা বিক্রি করতে, সেই ফ্যাক্টরিকে 1 লক্ষ টাকা পুরস্কার দিবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো আর ব্র্যান্ড আছে কিনা যেটা উনি বলছেন?
না, আমাদের কোনো ব্র্যান্ড নাই। এখন অনেক ধরনের ব্যাগ, আমাদের ব্যাগ হচ্ছে অবশ্যই বসের ছবি থাকবে, মিস্টার মেহমেদ চাক যে স্বত্বাধিকারী ছবি থাকবে, এবং আমাদের প্রত্যেকটা লেভেলেই ওনার ছবিটা থাকবে।
আচ্ছা, এই যে লেখা আছে। আচ্ছা
শুধু তুর্কি লেখা থাকবে না, আমাদের যে স্বত্বাধিকারী আমাদের স্যারের ছবিটা থাকবে মাস্ট।
আচ্ছা, এটা যদি আপনারা দেখে কিনেন তাহলে নকল প্রোডাক্ট থেকে প্রতারিত হবেন।
জি জি। আর আমরা কাউকে ফেব্রিক দেই না। যদি কেউ বলে থাকে যে আমাদের বস ফেব্রিক দেয় আমরা বানাই, এটা সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক
কারণ এটা অনেকেই বলে এটা 5 বছর যাবে, আসলে একটা সুতা কখনো 5 বছর যায় না, এটা সম্ভব না।
যায় না,
কারণ আপনি একটা সুতার উপরে বসতেছেন, 5 বছর যাবে না। এটা আমরা অফিসিয়ালি 1 বছর গ্যারান্টি দিচ্ছি, তবে হ্যাঁ এটা 2-3 বছর যাবে।
অনায়াসে ইউজ করা যাবে,
আর কালার গ্যারান্টির যে বিষয়টা হইতেছে যে কালার গ্যারান্টিটা কেন হয়, আমরা একটা যেই কোনো কালার রোদে পুড়ে যায়, তো ফার্নিচারটা কিন্তু ঘরে থাকে, রোদ আর লাগে না, সেটা 3-4 বছর 5 বছর এমনিতেই কালার থাকবে।
রোদ আর লাগে না, থাকবে। আচ্ছা আচ্ছা,
তো কালার আমরা এই কারণে গ্যারান্টি দিচ্ছি। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেতে চাইলে অবশ্যই আমাদের প্রোডাক্টটা নেবেন এবং আমাদের আফটার সেল সার্ভিস পাবেন। যেই কোনো প্রবলেম আমরা অবশ্যই আমরা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ। আমরা গত 8টা বছর ধরে কোয়ালিটি মেনটেন করে এখন পর্যন্ত এখানে আছি। হ্যাঁ, কপি কাভারে হয়তো 200-100 টাকা কম পাওয়া যায়, কিন্তু নেগেটিভ মার্কেটিংটা যখন হয়, যেমন 100 টাকা কমে যখন একটা কাস্টমার একটা ফেব্রিকটা কম দামি ফেব্রিক, হ্যাঁ হ্যাঁ খারাপ বলে, কারণ ওখানে মেস স্পান্ডেক্স লেসটা, এই যে দেখেন, এই যে স্পান্ডেক্স লেসটা ম্যাচিং, দেখছেন কি সুন্দর ম্যাচিং।
তখন কিন্তু তুর্কিটাই খারাপ বলে। আচ্ছা, ম্যাচিং করে।
তখন হয় ম্যাচিং থাকে না, ইলাস্টিকটা কালো দিয়ে দেয়, মানে সুতার কোনো ম্যাচিং দেয় না, এটা খসখসে থাকে, বাচ্চাদের জন্য চুলকানি হয়, খারাপ হয়।
আচ্ছা
তখন তারা কি বলে, নেগেটিভ মার্কেটিং করে যে আমি তুর্কি সোফা কভার নিয়েছিলাম ভালো না। এতে হয় কি, হ্যাঁ হ্যাঁ, যখন আপনারা এই 100-200 টাকা কম না কমিয়ে যে ভালো প্রোডাক্টটা নেবেন, তখন কিন্তু আপনার রিভিউটা ভালো হবে, রিঅর্ডার আসবে।
আচ্ছা আচ্ছা, তো এই জিনিসগুলো যদি দেখে কিনেন তাহলে আর প্রতারিত হবে
আমাদের রয়েছে অসংখ্য রিভিউ রিঅর্ডার। তো আমাদের কাস্টমারের প্রতি অনুরোধ, আপনারা যেখান থেকে মন চায় নেন, কিন্তু প্রোডাক্টটা যাচাই বাছাই করে নেবেন। আর যদি মাদার কোম্পানি থেকে নেন, ইনশাল্লাহ প্রোডাক্টে কোনো প্রবলেম হবে না।
হবে না।
ফ্যাক্টরিতে একটু দেখান, এই ফ্যাক্টরির আগে যদি কোনো কেউ বলতে পারে যে আরও ফ্যাক্টরি ছিল বাংলাদেশে সে 8 বছর আগে, তাহলে বছর পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা,
আমরাই মাদার কোম্পানি, জি, ও একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরাই মাদার কোম্পানি এবং ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কোয়ালিটি মেনটেন করে যাব।
এটা ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা, ওকে। তো শাওন ভাই, আপনাদের কাছে সোফা কাভারের পাশাপাশি নাকি নতুন কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে?
জি জি, আমাদের কাছে 3D table ম্যাটগুলো পাবেন আপনার এই 6 piece chair, দেখেন ফুলটা মনে হবে একবার জীবন্ত।
ওরে, 3D table কাভার। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু অনলাইনে এখন ভাইরাল, নতুন করে বলার কিছুই নেই। এটা ডাইনিং টেবিলের একটা কাভার, খুবই চমৎকার। এটা টোটাল 7 পিসের একটা সেট হবে, তাই তো?
জি জি, আপনার 6 পিস চেয়ার, একটা হচ্ছে আপনার টেবিল ম্যাট।
কাভার। আচ্ছা ওকে, তো এই টেবিলের যে কাভারটা ভাই, এটা সাইজটা কতটুকু হবে আপনাদের?
এদিকে আপনার পাবেন 84 ইঞ্চি, এদিকে 60 ইঞ্চি, 60।
84 বাই 60 ইঞ্চি। আর চেয়ারের কাভারগুলো আপনারা দেখেন সেম ফুলটা চেয়ারও থাকবে, সবগুলো 6টা চেয়ারে।
জি,
আর এই মানে
এদিকে আপনার 18 ইঞ্চি, এদিকে থাকবে আপনার 21 ইঞ্চি।
21 ইঞ্চি, 18 বাই 21 ইঞ্চি। তো শাওন ভাই, বাজারে তো অনেক ধরনের এই 3D dining টেবিলের কাভার পাওয়া যায়, অরিজিনালটা আমরা চিনবো কিভাবে? বা একটু কোনো
আসলে এইটা দেখেন যে প্রিন্ট কোয়ালিটিটা কোনো ফ্যাকাশে নাই, ফেড নাই, হ্যাঁ, 100% ক্লিয়ার, মানে জীবন্ত থাকবে, একটা পার্থক্য।
আচ্ছা, প্রিন্টটা একবারে জীবন্ত।
আর আমাদের কাভারটা দেখেন, এখানে আমরা সুতাটা ম্যাচিং করে দিই, সুতাটা হ্যাঁ ডাবল সেলাই দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখেন ডাবল সেলাই। হ্যাঁ,
আর এখানে ফেব্রিকটা মোটা, এটা থেকে চেলিকট ফেব্রিক, এটা থেকে পাতলাটা যেটা আছে সেটা আপনার মানে ওটা খুব নিম্নমানের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা চেলিকট বলে।
আমরা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি বজায় করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনার ভিডিও দেখে যারা এটা পারচেস করবে, আমাদের থেকে ক্রয় করবে, তাদের অবশ্যই রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিব।
আচ্ছা, তো দর্শক এটা যারা পাইকারি নিতে চান, পাইকারি যদি কারো 100, 200, 500, 1000 যা লাগে আপনারা দিতে পারবেন।
জি জি জি, দিতে পারবো।
এটার প্রিন্ট হয় কেমন? এটা তো আমরা একটা প্রিন্ট দেখছি, আপনাদের তো অনেকগুলো প্রিন্ট আছে।
জি জি, আমাদের আপনার 30টার অধিক প্রিন্ট আছে, আর আমরা ওইটা আপনার ইনবক্সে পাঠিয়ে দিব, সেখান থেকে কাস্টমার চয়েস করতে পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক, মানে আরো যদি আপনারা প্রিন্ট দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই প্রিন্টগুলো নিতে পারেন। তো দর্শক পাশাপাশি কিন্তু এখন আপনারা কমফোর্টারও তাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। তো ভাই এখানে তো অনেক কমফোর্টার দেখছি।
এখানে আর আরো আছে ভাই, আরো আছে, একটু ভিতরে দেখা যাবে, আর আরো আছে।
ও ডেলিভারির জন্য কিন্তু এখানে দেখেন, হ্যাঁ আমরা
এগুলো শুধু ডেলিভারি যাচ্ছে, ডেলিভারি যাচ্ছে, সোফা কভার ডেলিভারি যাচ্ছে, এখানে আরো আছে।
আচ্ছা,
এটা আমাদের একটা ছোট গোডাউন, আরো গোডাউন আছে বড়।
ওরে বিশাল ভাই, এগুলো তো কিং সাইজের কমফোর্টার আপনারা করছেন।
জি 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 কিং সাইজের কমফোর্টার করতেছি আমরা।
আচ্ছা, তো এইটা কি শুধু কমফোর্টার না আপনারা হচ্ছে এখানে কোনো প্যাকেজ সেল করছেন কমফোর্টারের সাথে আর কিছু?
এটার মধ্যে কমফোর্টার থাকবে, একটা কম্বো আপনার বেডশিট থাকবে, দুটা মাথা বালিশ থাকবে আর কোল বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, চাইলে ফুল সেটও নিতে পারবে, চাইলে শুধু কমফোর্টারও তো নিতে পারবে।
জি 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 পারবে পারবে।
যার যেভাবে প্রয়োজন হয় আপনারা এগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা একটা কমফোর্টার খুলে দেখাই আপনাদেরকে দর্শক, এগুলো কিন্তু কি কি থাকে এভাবে আপনারা চাইলে টোটাল প্যাকেজটা নিতে পারবেন।
আলমগীর ভাই
এই যে দেখেন, এটা কিন্তু বিছানার চাদর থাকবে।
এটা দেখেন, এটা দেখেন,
এই যে এটাতে বিছানার চাদর, হ্যাঁ বিছানার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার।
আচ্ছা, বিছানার চাদর, কোল বালিশের কভার, আর এই হচ্ছে কমফোর্টারটা। ওকে, আমরা
এই হচ্ছে কমফোর্টারটা, কমফোর্টার
আচ্ছা, এগুলো কি 100% 10 আউন্সের, তাই তো?
দেখেন।
10 আউন্সের।
জি জি, feather touch, 10 ounce feather touch.
আচ্ছা
আর ফেব্রিকটা একটু ধরে দেখেন, কোনো খসখসে নাই, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অরিজিনাল। আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে আপনারা চাইলে।
আর এই যে ওয়েটটা কিন্তু দেখেন, আমার হাত কিন্তু পার হয়ে গেছে, কিন্তু শেষ হয়নি।
আচ্ছা ওকে, মানে অরিজিনাল কিং সাইজ 7 ফিট বাই 7.5 ফিটের এই কমফোর্টারগুলো আপনারা নিতে পারবেন।